ভোলার বোরহানউদ্দিনে আধুনিক কৃষি প্রযুক্তির ছোঁয়ায় বদলে যাচ্ছে কৃষকদের জীবন। মালচিং পদ্ধতিতে টমেটো সহ বিভিন্ন সবজি চাষ করে আশাতীত সাফল্য পাচ্ছেন কৃষকরা। এই নতুন প্রযুক্তি ফসলের উৎপাদন বাড়ানোর পাশাপাশি কমিয়েছে চাষাবাদের খরচ, ফলে লাভবান হচ্ছেন কৃষকরা।
মালচিং পেপার কারণে অনেক মতো গাছ জেতা আছে আর কালো আছে, আর যেন মালচিং পেপার দিয়ে করিনি এখানে গাছও মরিয়ে গেছে গিয়া আর শিকড় মরিয়ে গেছে গিয়া। আর আরেকটা হলো মালচিং পেপার দিয়ে কারণে নিচে কোনো যে আগাছা বন্টন কিছু হয়নি, আর যেন দিয়া মালচিং পেপার ছাড়া করছি হেন দিয়া আগাছা হয়েছে, অনেক কিছু হয়েছে হেন দিয়া।
আমার লাভ হয়েছে, আমি নিড়ানি কুড়ানি লাগে নাই, আমার খরচ হতে পারে 8-10 হাজার টাকা খরচ হতো, সেটা লাগে নাই। সেটা ফসলও অনেক ভালো ভালো হয়েছে।
বোরহানউদ্দিন উপজেলার বিভিন্ন ক্ষেত জুড়ে মালচিং পদ্ধতিতে চাষ হচ্ছে টমেটো, মরিচ, বেগুন, শসা। কৃষকরা বলছেন, খরচ কম, ফলন বেশি। এই প্রযুক্তি বদলে দিচ্ছে কৃষির চিত্র।
আমার এখন সার কম লাগছে এবং ফসলও ভালো হয়েছে, পানি কম লাগছে এই। আর আগা যেমন বন টন এগুলো কম হয়েছে।
মালচিং পদ্ধতির ফলে আগাছা জন্মায় না, মাটির আর্দ্রতা ধরে রাখা সহজ হয়, ফলে গাছ থাকে সতেজ ও ফলনও বাড়ে।
তো আমার এখানে দুইটা জিনিস কম লাগছে, একটা হলো আমার শ্রমিক মজুরি কম লাগছে, আবার সেচ দেওয়ার জন্য যে আলাদা একটা আমার খরচ হতো, সেই খরচটা আমার হচ্ছে না। সেই জন্য এটা ফসল উৎপাদনের ক্ষেত্রে আমার উৎপাদন খরচ এবং ব্যয়টা কম হচ্ছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পাশাপাশি পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর কৃষি ইউনিটের মাধ্যমে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS কৃষকদের মালচিং পদ্ধতি শেখাচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে, বীজ সরবরাহ করছে এবং প্রদর্শনী প্লটের মাধ্যমে প্রযুক্তির সুবিধা দেখাচ্ছেন।
মালচিং পেপার ব্যবহার করলে রাসায়নিক সারের পরিমাণ কম লাগে, এতে কৃষক অনেক লাভবান হয়, নিড়ানি খরচ কম লাগে। আর হচ্ছে আপনার ফল যেহেতু মাটির সংস্পর্শে আসে না, এতে হচ্ছে রোগবালাই মানে গাছের রোগবালাইও কম থাকে।
এই নতুন প্রযুক্তিতে চাষাবাদ লাভবান হওয়ায় কৃষকদের আগ্রহ বেড়েছে। আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় বদলে যাচ্ছে ভোলার কৃষি ব্যবস্থা, স্বপ্ন দেখছেন কৃষকরা।
প্রাকৃতিকভাবে পচনশীল এই মালচিং পেপারগুলো আমরা কৃষকদের মাঝে বিতরণ করছি। পাশাপাশি কিছু বেসরকারি প্রতিষ্ঠানও রয়েছে যারা কৃষকদেরকে মালচিং পদ্ধতিতে চাষাবাদের মাধ্যমে সুফল সম্বন্ধে প্রশিক্ষণ দিচ্ছেন এবং অন্যান্য কারিগরি সহায়তা দিচ্ছেন। এই কারিগরি সহায়তা সরকারি এবং বেসরকারি মাধ্যমে পাওয়ার ফলে এই অঞ্চলের বোরহানউদ্দিন, চরফ্যাশন, লালমোহন সহ অন্যান্য উপজেলার কৃষক প্রচুর পরিমাণে সবজি আবাদ করছেন, যেগুলো আমাদের স্থানীয় চাহিদা মিটিয়েও ঢাকা সহ ঢাকার বিভিন্ন জায়গায় তারা বিক্রি করে আর্থিকভাবে লাভবান হচ্ছেন।